ভালো ফুটবল খেলতেন মোহাম্মদ রুস্তম। স্বপ্ন ছিল তারকা ফুটবলার হবেন। উৎসাহ পেয়েছিলেন বাবা মায়ের কাছ থেকে। বাবা বলেছিলেন, মাধ্যমিক পরীক্ষায় ভালোভাবে পাশ করে কলেজে উঠলে ফুটবল ক্লাবে ভর্তি করিয়ে দেবেন। সামান্য দর্জির কাজ করা রুস্তমের বাবাকে এখন আর ফুটবল ক্লাবের সন্ধান করতে হবে না, কারণ ছেলে জীবন উৎসর্গ করেছেন দেশের জন্য।
আমার ছেলে যে আন্দোলনে শরিক হয়েছে, সেই আন্দোলনে শরিক তো আপনাদের কিছুক্ষণ আগে আমিও বললাম যে আমিও সেখানে শরিক ছিলাম। আমি <clears throat> এই আন্দোলনে যাওয়াতে আমি এক প্রকার খুশি ছিলাম। আর এই আন্দোলনে যে আমার ছেলে যে দেশের জন্য জীবন দিছে, তাতে আমি গর্ববোধ করি এবং কি মনে করি যে এর চেয়ে গর্বের আর কোনো কিছু হতে পারে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত ১৯ জুলাই রাজধানীর মিরপুর ২ এলাকায় গুলিতে নিহত শিক্ষার্থী রুস্তমের কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন বাবা মাইনুদ্দিন। মিরপুর ২ এলাকার মণিপুরে একটি ভাড়া বাসায় পরিবার নিয়ে বসবাস করেন তিনি। তিন সন্তানের মধ্যে দ্বিতীয় ছিলেন রুস্তম। পড়াশোনা করতেন ন্যাশনাল বাংলা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীতে। তার পৈতৃক বাড়ি নরসিংদীর রায়পুরা উপজেলার মির্জাপুর ইউনিয়নের পিজিরকান্দি গ্রামে। আন্দোলনে যেতে বাবা মা বারণ করেছিলেন রুস্তমকে। জবাবে রুস্তম বলেছিলেন, সব বাবা মাই যদি আদরের সন্তানকে এভাবে আটকে রাখে, তাহলে দেশের মুক্তির জন্য লড়াইটা করবে কে? সন্তানের মুখে এমন কথা শোনার পর আর না করতে পারেননি বাবা মা।
প্রতিটা মা বাবাই যদি যে সব সন্তানরে আটকায় রাখে, তাহলে আন্দোলনটা করবে কে? কারণ সব সন্তানই সব মা বাবার জন্য প্রিয়। তাহলে তোমরা যদি আমার আটকায় রাখো, তাহলে এই ন্যায় আন্দোলন কে করবে? তখন আমার এই ছেলের প্রশ্নের কাছে আমি এক প্রকার লজ্জিত হয়ে গেলাম। আমি বললাম যে আসলে তো তাই, যে এই আন্দোলনে তো আমিও শরিক হই, কিন্তু আমার ছেলেরা আমি বুঝতে দিতাম না। আমিও এই আন্দোলনে শরিক হইতাম, কিন্তু আমার ছেলে জানতো না।
রুস্তমের শোক সন্তপ্ত পরিবারের পাশে দাঁড়িয়েছে বিএনপি। ২৪ সেপ্টেম্বর পিজিরকান্দিতে রুস্তমের বাড়িতে গিয়ে তার পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানান বিএনপির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহসম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল। ওই সময় তিনি রুস্তমের বাবা মাইনুদ্দিনের হাতে আর্থিক অনুদানের অর্থ তুলে দেন। সাইদ রহমান, কালের কণ্ঠ।